নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে অনেক স্বাগত। আজকে বানাবো মার্বেল কেক বা জেব্রা কেক। তো মার্বেল কেকের জন্য প্রথমে আমাদের লাগবে 2 কাপ ময়দা। দেখুন, 2 কাপ ময়দা আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এর সঙ্গে দেবো হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ বেকিং পাউডার। এটাও ভালো করে ময়দার সঙ্গে একদম মিশিয়ে চেলে নিতে হবে। এবার ময়দাটা ভালো করে চালা হয়ে গেলে আমি একটা মিক্সির জার নিয়েছি। এই জারেতে দেব 1.5 চামচ চিনি, দেবো 1 কাপ আর 2 টেবিল চামচ দুধ, তার সঙ্গে দেবো হাফ কাপ মেল্টেড বাটার আর দেবো হাফ কাপ একদম ভেজিটেবিল অয়েল এই দেবো, আর তার সঙ্গে দেবো 2 টিস্পুন ভিনিগার। এইটা দিয়ে ভালো করে মিক্সিটা ব্লেন্ড করে নিতে হবে। একদম একটা স্মুথ ব্যাটার এবং একটা ফ্লাফি ব্যাটারে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি 2 মিনিট পর ব্যাটারটা ঢালছি, একদম খুব স্মুথ। এর সঙ্গে দিতে হবে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে ভ্যানিলাটা মিক্স করে দিতে হবে একটা হ্যান্ড উইস্ক দিয়ে। তারপরে যে ময়দাটা আমি চেলে রেখেছিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে, ওইটা পুরোটা একদম এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন, একটা স্মুথ ব্যাটার আমার তৈরি হয়েছে, কেক ব্যাটার রেডি। এবার আর একটা পাত্র এনে পুরো ব্যাটারটা আমি সমান সমান দুভাগে ভাগ করে নেব। নিয়ে এক ভাগে মেশাবো 1/4 কাপ কোকো পাউডার আর তার সঙ্গে 1 টেবিল চামচ জল। এই দিয়ে ভালো করে কোকো ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন, দুটো ব্যাটার রেডি। এবার আমি একটা কেক মোল্ড তৈরি করে নিয়েছি অয়েল ব্রাশ করে বাটার পেপার দিয়ে। এবার এই মোল্ডের মধ্যে এক হাতা করে সাদা ব্যাটারটা দিতে হবে কেকের, তার উপর দিতে হবে এক হাতা করে ওই কোকো ব্যাটার। এইভাবে এক হাতা সাদা, এক হাতা কোকো, এইভাবে করে পর্যায়ক্রমে কিন্তু ব্যাটারটা দিতে হবে। এটা একটু ধৈর্য সাপেক্ষ কাজ, একটু ধৈর্য নিয়ে করলেই হবে। আর একটু একটু মাঝে মাঝে কেকের মোল্ডটা একটু নাড়িয়ে দিতে হবে যাতে করে বাবলগুলো বেরিয়ে যায়। দেখুন, সবটা দেয়া হয়ে গেছে। এবার ওপরে, সবচেয়ে ওপরে কিন্তু একটু লাস্টে দেবো কোকো ব্যাটার। দিয়ে একটা টুথপিক দিয়ে চারদিকটায় একটা নকশা মতো করে দেবো, মানে কেটে কেটে দিলেই একটা সুন্দর ফুলের মতো নকশা আসবে। এবার আমি একটা পাত্রকে প্রিহিট করতে বসিয়েছি একটা হিট স্ট্যান্ড দিয়ে। এবার পুরো এই যে মোল্ডটা বেশি নাড়াচাড়া না করে আস্তে করে ওই ইয়ের মধ্যে নাবিয়ে দিতে হবে, হিট স্ট্যান্ডের ওপর নাবিয়ে দিতে হবে, দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এবার এটা সিম আঁচে হবে 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমাদের রেডি মার্বেল কেক। দেখার জন্য অনেক ধন্যবাদ।